আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করে, পরে চাঁপাই নবাবগঞ্জ, এরপরে রাজশাহী।
বরিশালে মানুষ কি জান্নাতে যাইতে পারবো না?
হাসিনা মানে সুন্দরী। হ্যাঁ,
আপনার পছন্দ হয়েছে।
সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে হাসিনা।
আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে।
হ্যাঁ না ভাই, ওই হুজুরে কইলে সাতক্ষীরা দে বলে জান্নাত শুরু হইবে। মোরা দি বরিশালে মানু, মোরা জান্নাত পাম না। আবার ওই মুগো মোরা বরিশালে মানু, মুগো জান্নাত কয় নাম্বারে? হুজুরদের একটু জিজ্ঞেস।
আচ্ছা হুজুর, আমরা দ্বারে আমাকে বরিশালে গো একটা প্রশ্ন, আপনি তো হুজুর কইয়ে দিলেন জান্নাত আল্লাহ সাতক্ষীরা দিয়ে শুরু করবে, তো তাই হুজুর মোরা কয় নাম্বারে পামু? আর হুজুর নালে কি মোরা বা এহিন্দে বরিশাল কোনে যাইয়ে সাতক্ষীরা জায়গা কিনিয়া বাড়ি করন যায়?
হ্যাঁ, এরম হয় না।
একটু হুজুর কন দিয়ে আপনি।
এরপরে চাঁপাই নবাবগঞ্জ, এরপরে রাজশাহী।
তা হে উত্তর হুজুর উত্তরে কইলে ওই চাঁপাই নবাবগঞ্জ আর মোরা কি বরিশালিয়া যাইতেন না জান্নাত?
ও হুজুর, এটা কোনো কথা? আমরা বরিশালে মানুষ কি জান্নাতে যাইতে পারবো না? আমনে কে মধ্যে জান্নাতের লিস্ট লইয়ে বইছে, এটা কোনো কথা? হুজুর একটু কন দিন, নালে কিন্তু মোরা বরিশাল কোনে জাগা জোগা বেচছে কিন্তু সব যাইয়া মোরা কুষ্টিয়া রাজশাহী এইদিকে কিন্তু আমরা যাইয়া জাগা রাখবো, আমাকে জান্নাতে যাওয়া লাগবে।
হ্যাঁ, আমার লাগবি।
হয় হুজুর একটু কন, একটু কন হুজুর।
আর আমার কুষ্টিয়া থাকবে 64 নাম্বারে, কারণ গাঁজার আড্ডা।
আহা হুজুর, আমি তো আপনার কুষ্টিয়ার কথা জিগেই নেই, আমি জিগেছি আমাকে বরিশালের কথা। আমাকে বরিশালের মানুষ কয় নাম্বারে জান্নাত যে বরিশালের মানুষ, একটু হেইডে কন।
হ্যাঁ মেয়া, তা হে উত্তর তো কইলে না, তা মোরা কি জান্নাতে যাম না?
আচ্ছা হুজুর, এটা কোনো কথা? আমনের যে জিগেছি বরিশালের কথা, আপনি কোন লাস্টে আপনি কুষ্টিয়ার কথাও কইয়ে লাইছেন। বাংলাদেশে কি বরিশাল একটা জেলা আছে? এটা আমের সোহে বাজে না। আর হুজুর মোরা কি বরিশালে মানুষ জান্নাতে যাইতে পারবো না? এবার আজকে জায়গা জোগা বেচছে সব কুষ্টিয়া রাজশাহী ও ওইদিকে সব ই কিন্তু জায়গা কেনা লাগবে।
হয় বাংলাদেশে আমার যে 14 বংশ আওয়ামী লীগ করে এমন কারণে, আপনার তো এক বংশ আর আমার 14 বংশ, যেখানে যা মানে দাদার মামার খালার শ্বশুরের যত কোল আছে সব আওয়ামী লীগ। আমার চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান।
তাও 21 বছর।
এ মে আপনি গেলেন জান্নাতের কথা, হে আবার আওয়ামী লীগ আর বিএনপির কথা শুরু করছে, বিষয়টা কি বুঝলাম না আমি।
হুজুর আমনে আওয়ামী লীগ না আমনে যে দল হন বুঝলাম, হাসিনা আমনের যে লোক হোক হেডা বুঝলাম কে, কিন্তু হেই কথা তো আমি জিগেইনি। আমি জিগেছি হুজুর যাইয়া ই জান্নাত মগো বরিশালে মানুষ জান্নাতে কবে যাইবে, কিন্তু আপনি তো সেই কথা কন না। আপনি কন আওয়ামী লীগ, আমার 14 বংশ, আমার হাউরি সবাই।
হাসিনার কোনো বিষয় আমি শুনতে চাই না, কারণ ওরে আমি মানুষই মনে করি না।
এ মেয়া দেন এর কথার মধ্যে কোনো মিল আছে? কি দেখি কয়?
আচ্ছা হুজুর এটা কোনো কথা? আপনার দ্বারে আপনি এতক্ষণ কইলেন আপনার চাচা এলে চেয়ারম্যান 21 বছর, এখন কোন আবার হাসিনা, হাসিনার নামই আমি শুনতে চাই না, হাসিনার আমি মানুষই মনে করি না। এ ম্যা হুজুর আপনার তো জবানই ঠিক নেই।
কান হাসিনা মানে সুন্দরী। হ্যাঁ, কোরআনে কারিমে আল্লাহ সূরা নিসা 5 নাম্বার পারা 8 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে নামটা দিয়েছে।
কি কি হুজুর হাসিনা সুন্দরী?
কি কি হুজুর আপনার পছন্দ হইছে?
হুজুর একটু আগে তো আপনি কইলেন হাসিনার আমি মানুষই মনে করি না, এখন আবার কোন হাসিনা সুন্দরী, হাসিনার নাম কোরআনে আছে। হুজুর আপনি কেমন হুজুর, আপনার তো জবানই ঠিক নেই।
সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে হাসিনা।
কি হুজুর আপনি না কইলেন হাসিনা সুন্দরী, হাসিনার নাম কোরআনে আছে, এখন দিয়ে আবার কোন পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট হাসিনা? আপনার তো কথাই মিল নেই। আপনি তো মাথায় একটা টুই মাথায় দিয়েছেন, এর তারা কইলেন সবচাইতে সুন্দরী হাসিনা, এখন কোন পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হাসিনা।
ভন্ড ভন্ড।
কারেক্ট।
আমার দাদা যে 21 বছর আওয়ামী লীগের চেয়ারম্যান, সে ভোট পেয়ে হোক আর না পেয়ে, প্রথম দুইবার কিন্তু ভোটে হয়েছে, এই তিনবার নাই গায়েবী ভাবে।
হুজুর আপনি এর কইলেন না হাসিনার নাম পৃথিবীর মধ্যে নিকৃষ্ট মানুষের মধ্যে হাসিনার নাম আইছে একজন, এখন তাই আমনের দাদাই নাকি আওয়ামী লীগের চেয়ারম্যান আনলে তিনবার ভোট ছাড়াই চেয়ারম্যান হইয়ে গেছে দুই ফির। কে হুজুর হাসিনা কি?
এ ভাই হাসিনা মনে হয় আওয়ামী লীগ করতে না, হাসিনা মনে হয় জামাত করতে।
কথা ঠিক, হাসিনা মনে হয় জামাতি করতে, নালে নালে হে কোন বাইলে কথাটা কইলে হাসিনা সইরা সারি হাসিনা এটা ওডা, আবার হ্যার দাদাই নাকি আওয়ামী লীগের চেয়ারম্যান আনলে। আসসালামু আলাইকুম গাইস, এখন আপনারাই দেন হ্যার কথাই মিল আছে নি। হে হে কতকুন কয় জান্নাত জান্নাত কমনে দিয়ে শুরু করবে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে। হে কয় জান্নাত সাতক্ষীরের দিয়ে শুরু করবে, এহাইন দিয়ে শুরু করবে।